দশ বারো হাজার থেকে শুরু করে সত্তর, জি ইনশাল্লাহ সত্তর হাজার পর্যন্ত আছে।
দশ হাজার টাকায় ছাগল পাবে, সত্তর হাজার পর্যন্ত না?
জি
তাহলে এইবার ইমন ভাই দশ হাজার টাকায় ছাগল নিতে পারতেছে, সাথে তো গাড়ি ভাড়াও ফ্রি দিবেন।
জি জি ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল। আর এবার হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে বিটল ছাগল। এই যে বিটল পাঠা, জিব্বা তুতা, খাসি, বেশ কিছু আকর্ষণীয় ছাগল রয়েছে। পাশাপাশি ক্রসবিডের ছাগলও রয়েছে। আপনারা যে ধরনের ছাগল চান সেটাই সেগুলো নিতে পারবেন এবং দশ হাজার টাকা হলে আপনারা ছাগল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন, বিকাশ খরচ সবকিছু ফ্রি পাচ্ছেন। আর সাথে দেখতে পাচ্ছেন ইমন ভাইকে। ইমন ভাই কিন্তু দীর্ঘদিন যাবত এই ছাগল পালন করেন, বেশ অভিজ্ঞ, চিকিৎসা সম্পর্কে ভালো বুঝেন। আর ওনার ঠিকানা হচ্ছে এই সামনে পাহাড়, পাহাড়ের পাদদেশে। এটা হচ্ছে চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড, এটা হচ্ছে কুট্টা বাজার, বাঁশবাড়িয়ার ঠিক আগে। এখানেই ইমন ভাই ছাগলগুলো পালন করেন। তো চলুন ইমন ভাইয়ের ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই আরো ভালো লাগতেছে এবার তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি।
জি ভাই,
কি জাতের ছাগল নিয়ে এসেছেন এবার?
আছে ভাই অরিজিনাল তোতা, বিটেল, আপনার জিবলা তোতা খাসি আছে, ক্রসের ছাগি আছে, বিটেল ছাগি আছে, তোতা ছাগি আছে, সব ধরনের আছে।
মানে সব ধরনের ছাগল আছে এবার। এবার আকর্ষণ কি বিটল?
জি বিটল আছে, আর বিগ সাইজের আপনার জিবলা তোতা খাসি আছে, বেলচা তোতা পাঠা আছে।
এই যে একটা বিটল দেখতেছি, আরেকটা দেখতেছি। আচ্ছা, জিবলা তুতা খাসি আর পাঠাও আছে।
জি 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 ক্রস বিটের অনেক ছাগল আছে, হাই কোয়ালিটি আচ্ছা, আজকে বিশ পঁচিশ পিস আছে।
পাশাপাশি ক্রস বিটের তো অনেকগুলো ছাগল দেখতেছি। কতগুলো আছে টোটাল? বিশ পঁচিশ পিস।
জি
যাক, এবার কেমন দামে দিবেন?
ভাই, আছে আজকে দশ বারো হাজার থেকে শুরু করে সত্তর, জি ইনশাল্লাহ সত্তর হাজার পর্যন্ত আছে।
দশ হাজার টাকায় ছাগল পাবে, সত্তর হাজার পর্যন্ত না?
জি
তাহলে এইবার ইমন ভাই দশ হাজার টাকায় ছাগল নিতে পারতেছে, সাথে তো গাড়ি ভাড়াও ফ্রি দিবেন।
জি জি ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকায় ছাগল, সাথে গাড়ি ভাড়া, বিকাশ খরচ ফ্রি, সব ধরনের ছাগল নিতে পারতেছে এবার।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই কথা না বাড়িয়ে চলেন একটু দেখাই। তো ইমন ভাই খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি শুরুতে, কি জাতের এটা?
জি ভাই, এটা অরিজিনাল বিটল, হায়দ্রাবাদি বিটল এটা।
হায়দ্রাবাদি বিটল।
জি
আচ্ছা, কিছু আছে নাগরা বিটল, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটল।
জি এটা হায়দ্রাবাদি বিটল।
এটা কয় দাঁতের?
এটা ভাইয়া চার দাঁতের, হাইট আছে পঁয়ত্রিশ ছত্রিশ।
চার দাঁতের, পঁয়ত্রিশ ছয়ত্রিশ। লাইভ ওয়েটটা কেমন হবে?
জি লাইভ ওয়েট হবে আপনার পঞ্চান্ন পঞ্চান্ন কিলোর মতো হবে।
পঞ্চান্নর মতো। গাব আছে কত দিনের?
গাব আছে, এটা প্রায় দেড় মাস প্লাস গাব আছে।
দেড় মাস প্লাস গাব।
জি জি মোটামুটি শিওর ভাই, এগুলো মিস করবে না, রানিং ছাগল তো।
শিওর নাকি না? মোটামুটি শিওর।
আর দুধ হয়, এটা ভালো মানের দুধের ছাগল।
আচ্ছা, লক্ষণ দুধ হয় মাশাআল্লাহ।
জি জি প্রচুর পরিমাণে দুধ হয়।
তো এটা তো রানিং ছাগল না?
জি জি।
তো কেমন দাম চাবেন?
এটা ভাইয়া দাম চাচ্ছিলাম ফিক্স চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
এই অরিজিনাল বিটল,
জি অরিজিনাল বিটল, একেবারে অরিজিনাল এগুলো।
এই অরিজিনাল ছাগলটা চল্লিশ হাজার হলে নিতে পারতেছে।
দেখেন।
যাক ভালো মাশাল্লাহ। চলেন আরো আছে দেখাই। ভাই মাশাল্লাহ পুরাই তো আপনার সমান হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, এটা এখনো বাচ্চা, দুই দাঁতেরই।
বাচ্চা মাশাল্লাহ, কি জাতের এটা?
জি জি, এটা এটা বিটল অরিজিনাল, এটা পাঞ্জাব বিটল।
আসলে যে বিটল বড় হয় এটা হচ্ছে তার প্রমাণ। দেখেন দর্শক বন্ধুরা, কয় দাঁতের ভাই?
জি জি, এটা নতুন চার দাঁত উঠতেছে ভাই, দাঁত দেখাই দেন, দুই দাঁত যাই।
নতুন চার দাঁতে উঠতেছে মাত্র।
জি, চার দাঁত এখনো সমান হয় নাই। জি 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 জি, হাইট আছে প্রায় উনচল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, একদম নতুন পাঠা। হাইট আছে তো ভালো মাশাল্লাহ, উনচল্লিশ, একদম মাপা না, বেশ উচ্চতা দেখতেছি পাঠাটা।
জি জি ভাই, মাপা মাপি নিতে পারবে এগুলো। জি
এটা দুই এক বছর রাখলে আরো বড় হবে যে যে অবস্থা দেখতেছি।
জি, ওগুলা মোটামুটি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইট যাবে।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট হবে আপনার সত্তর কিলো।
সত্তর কিলো।
জি, এটা ফিক্স পঁচাত্তর হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? পঁচাত্তর হাজার টাকা।
জি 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 ভাই, ঠিক আছে।
বিসি সব ঠিক আছে তো? আচ্ছা আচ্ছা, বিসি মাশাআল্লাহ খুব এগ্রেসিভ দেখতেছি পাঠা।
অনেক অনেক। জি জি ভাই, এটা অরিজিনাল বেলচা তুতা এগুলা।
কি জাতের এটা? বেলচা তুতা।
জি জি, দেখেন গরুর গরুর মতো গলা কম্বল একেবারে
গলার ঝুলটা একটু দেখাই দেন, সিনাটা। আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা? বয়সটা কেমন?
ভাই। এটাও চার দাঁত যায়, ছয় দাঁতের মাথা উঠতেছে, দাঁত দেখাই দেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি রানিং পাঠা না?
হাইট আছে আপনার উনচল্লিশ ইঞ্চি।
উনচল্লিশ মাশাল্লাহ।
জি, আরো বড় হবে।
পাঠা তো এবার সুন্দর সুন্দর কালেকশন করেছেন।
জি ভাই, সবগুলোই ব্রিডার খামার উপযোগী, নতুন নতুন ছাগল।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন?
এটা হবে আপনার সত্তর আশি কিলো তো হবে
সত্তর আশি কিলো। কেমন দাম চাবেন এটা?
আপনার, এটা ফিক্স সত্তর হাজার টাকা।
ফিক্স সত্তর হাজার।
জি ভাই, জি একেবারে, এটা একজনে রাখা যায় না ভাই।
এটা বিট করানোর জন্য পারফেক্ট বোঝাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, না খুব শক্তিশালী মনে হচ্ছে। ঠিক আছে ভাই, চলেন আর আছে।
ঠিক আছে।
ভাই মাশাল্লাহ, এটা তো কালার খুব সুন্দর।
জি ভাই, এটা এটা বিটল।
কি জাতের? বিটল না?
জি জি, এটা নাগরা বিটল অরিজিনাল।
আচ্ছা, নাগরা বিটল।
জি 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 ভাই,
এইবার বিটল আছে ভালো ভালো না? আচ্ছা, শক্তিশালী মনে হচ্ছে খুব,
জি এগুলা রানিং বিডার ভাই।
একদম রানিং বিডার।
জি জি ভাই, একদম রানিং বিডার।
আচ্ছা, আপনি রাখতে পারতেছেন না, খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে।
জি জি জি, একজনের রাখা এগুলো কষ্ট করে।
এটা কয় দাঁতের?
এটাও চার দাঁতের ভাই।
এটা চার দাঁতের না?
জি,
মাশাল্লাহ। হাইট আছে কেমন এটার?
হাইট আছে এটা সাঁইত্রিশ ইঞ্চি।
সাঁইত্রিশ।
জি জি, লাইভ এটা হবে আপনার পঁয়ষট্টি সত্তর কিলোর মতো হবে।
লাইভ ওয়েট? বাহ ভাই, আপনার ছাগল তো মানে একদম সে জাম করে।
জি ভাই, সবগুলো বড় বড় পাঠা, এগুলা রানিং বিডার,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে সত্তর আশি, সত্তর কিলো।
সত্তর কিলো হবে। জি, পঁয়ষট্টি থেকে সত্তর।
কেমন দাম? এই বেটা রাখ আরেকটা মিনিট।
কান ধরলে আরো লাভ হয় বেশি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার হলেই সুন্দর পাঠাটা নিতে পারতেছে মাশাল্লাহ।
জি
আলোচনা তো করা যাবে,
জি ইনশাল্লাহ। না, আলোচনা করা যাবে না ভাই, এগুলো ফিক্স রেডি।
ফিক্সড রেট না?
বিকাশ খরচ আর কেরিং খরচ আমার, সব ছাগল আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই মাশাল্লাহ আরেকটা দেখতেছি, হাইট ভালো। কি জাতের এটা?
জি ভাই, এটা ভাইয়া অরিজিনাল জিবলা তুতা খাসি।
এটা খাসি।
জি জি জি, অরিজিনাল জিবলা তুতা।
এই যে জিব্রা তুতা দেখা যাচ্ছে। হাইট আছে কেমন এটা?
এটা আপনার উনচল্লিশ প্লাস হবে ইনশাল্লাহ।
উনচল্লিশ। এটা যদি স্বাস্থ্য ভালো হতো তো বিশাল আকার হবে।
জি উনচল্লিশ। জি ভাই, এটা স্বাস্থ্য কম আছে একটু, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
খাবার দিলে ঠিকই এটা উঠে যাবে
উনচল্লিশ হাইট,
ভাই। যতটুকু ধারণা বাংলাদেশে ওয়ান পিসই আছে।
ওয়ান পিস না?
জি,
লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট হবে আপনার এই সত্তর সত্তর প্লাস হবে।
সত্তর প্লাস। কেমন দাম চাবেন এটা?
ফ্রেম বড় তো অনেক বড় লম্বায়।
কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমার।
বিকাশ খরচ, গাড়ি ভাড়া ফিরিয়েছে। কান তো বেশ লম্বা লম্বা দেখতেছি।
জি ভাই, এটা পিওর পাঞ্জাব বিটল।
বিটল পিওর না?
জি জি, ফেস আর চোখটা দেখাই দেন।
এই যে চোখ মার্বেল আছে দেখা যাচ্ছে। বাচ্চা মনে হয়।
জি জি, তিন মাস দশ দিন বয়স হচ্ছে।
তিন মাস দশ দিন। পাঠানা পাঠি?
জি, হাইট পাঠি বাচ্চা ভাই, হাইট আছে এখনই আপনার উনত্রিশের মতো, আঠাশ প্লাস।
উনতিরিশ। যাক মাশাল্লাহ, ছাগলটা সুন্দর।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া ফিক্স আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি
বা একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা বাগাতুতা।
বাগাতুতা অরিজিনাল।
জি জি, অরিজিনাল বাগাতুতা।
আচ্ছা, কয় দাঁতের?
এটা নতুন নিউ অ্যাডাল্ট, এটা নতুন দুই দাঁত উঠতেছে মাত্র।
দুই দাঁত উঠতেছে মাত্র না?
জি, এই যে
আচ্ছা, গাব আছে?
এটা ভাইয়া হিটে আছে, আমি বীজ দিয়ে দিব, আমার কাছে অরিজিনাল তুতা পাঠা দিয়ে বীজ দিয়ে দিব।
বীজ দিয়ে দিবেন না? তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্স একুশ হাজার টাকা।
একুশ হাজার। হাইট আছে কেমন?
হাইট আছে আপনার একত্রিশ,
একত্রিশ। লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট হবে আপনার পঁয়ত্রিশ কিলো।
পঁয়ত্রিশ কেজি। ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বেলসা তুতা অরিজিনাল।
অরিজিনাল বেলসা তোতা।
জি,
এবার ছাগলগুলো হাইট ভালো। তো ভাই এটা হাইট আছে কেমন?
এটা ভাইয়া চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট আছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি, লাইভ ওয়েট হবে আপনার পঞ্চান্ন প্লাস হবে।
লাইভ ওয়েট কেমন হতে পারে? পঞ্চান্ন প্লাস। কত মাসে গাব আছে?
এটা ভাইয়া গাব আছে আপনার দেড় মাস প্লাস আছে।
দেড় মাস প্লাস। কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছিলাম ফিক্স ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল তোতাপুরি।
জি জি জি, পাঁচটা দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো পাঁচ দেখতেছি।
জি জি, একেবারে হাই কোয়ালিটির ইন্ডিয়ান ছাগল এগুলো।
ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই কালারফুল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা শিরোহির ক্রস।
ক্রস বিডের ছাগল।
জি, এটা আপনার চার দাঁতের।
কয় দাঁতের? চার দাঁতের ছাগল।
জি, গাব আছে আড়াই মাসের।
গাব আছে? আড়াই মাস, মোটামুটি শিওর দেওয়া যায়।
জি জি, মোটামুটি শিওর।
এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্স একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি জি, সবগুলো ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হরিয়ানার ক্রস, ক্রস হলো ভাই হাই কোয়ালিটি সব।
হরিয়ানা ক্রস, হাই কোয়ালিটির না?
জি, শুধু কানের হোল্ডিংটা নাই আর সবকিছুই।
আচ্ছা আচ্ছা, এটা এটা হাইটও তো ভালো দেখা যাচ্ছে, কেমন হবে?
এটা চৌত্রিশ হাইট আছে।
চৌত্রিশ।
জি, আর দুধও ভালো হয়।
লাইভ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট হবে এগুলা পঞ্চাশ।
এখনো কি দুধ আছে?
জি, দুধ হয় এখনো।
একটু দেখাইতে পারবেন?
জি জি, ইনশাল্লাহ।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হরিয়ানার শিরোহির ক্রস।
হরিয়ানা শিরোহী ক্রস।
জি, এটা দাঁত দেখতে হবে আমার।
কয় দাঁতের এটা?
এটা ভাই ছয় দাঁতের।
ছয় দাঁতের। গাব আছে?
জি জি, গাব আছে।
কত দিনের?
এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস। কেমন দাম চাবেন?
এটা ফিক্স আপনার ষোলো হাজার টাকা।
ফিক্স ষোলো হাজার টাকা।
জি
ভাই কালারফুল সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের?
জি ভাই, এটা যমুনাপাড়ি ছাগল।
যমুনাপাড়ি ক্রস।
জি জি, যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, বয়সটা কেমন? কয় দাঁতের?
বয়সটা ভাই দেখতে হবে আমার।
বয়স এই নতুন চার দাঁত, চার দাঁত উঠতেছে।
নতুন চার দাঁত। গাব আছে?
জি গাব আছে, এটা দেড় মাসের।
কতদিনের? দেড় মাসের।
জি এটা ফিক্স তেরো হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? তেরো হাজার টাকা হলে সুন্দর ছাগলটা নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি বিকাশ খরচ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কান তো বেশ বড় বড় দেখতেছি, ক্রস বিটের না?
জি ভাই এটা হরিয়ানা ক্রস বিডের, হোল্ডিং আস্তে আস্তে আসে নাই এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের ক্রস দেখাই যাচ্ছে মাত্র না?
জি জি নিউ অ্যাডাল্ট, নতুন দুই দাঁত উঠতেছে মাত্র।
এটা আসছে গাব কত দিনের?
জি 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 এটা আপনার আছে প্রায় এক মাস বিশ বাইশ দিনের আছে। এটা অরিজিনাল হরিয়ানা দিয়ে বিট করানো, হরিয়ানা পাঠা আছে ঘরের, ওটা দিয়ে বিট করানো।
এক মাস বিশ বাইশ দিন। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনার ফিক্স আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি এটা দেখতেছি ভাইয়া চার দাঁত, চার দাঁত।
কয় দাঁতের? চার দাঁত না?
জি জি
যাক, সবগুলো একদম দাঁত পরীক্ষিত, সব দিক দিয়ে ঠিক আছে।
জি জি সবগুলো একেবারে খামার উপযোগী।
এটা কত মাসে গাব?
এটা এক মাস হয় নাই এখনো।
এক মাস হয় না এখনো।
জি এটা ফিক্স ষোলো হাজার টাকা।
কেমন দাম চাবেন? ষোলো হাজার টাকা হলে মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল নিতে পারতেছে, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা দোয়াশলা ছাগল, দেশাল ক্রস।
আচ্ছা আচ্ছা, দেশাল ক্রস না?
জি জি এটা ছয় দাঁতের।
কয় দাঁতের? ছয় দাঁতের। গাব আছে?
জি গাব আছে, এটা দুই মাস প্লাস আছে।
কত দিনের? দুই মাস প্লাস। এটা কেমন দাম চাবেন?
জি এটা ফিক্স তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইয়া এটা হচ্ছে আপনার ইয়া বিটলের ক্রস, এটার ভাইয়া পশম চেঞ্জ হচ্ছে, মল্টিং হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আমি দাঁতটা দেখতেছি, দাঁড়ান। এটা ভাইয়া নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। গাব আছে?
জি জি এটা হিটে আছে, আমি যদি কেউ নিতে চায় ব্রিডিং করে দিব, কেউ মাংসের জন্য চাইলে দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম মাংসের দামে।
জি জি
কেমন হতে পারে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট হবে আপনার পঁয়ত্রিশ কিলো, পঁয়ত্রিশ চল্লিশ কিলোর কাছাকাছি হবে।
পঁয়ত্রিশ কিলো। ঠিক আছে, চলেন আর আছে দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি দেশাল ক্রস?
না ভাইয়া এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি এটা চার দাঁতের।
কয় দাঁতের? চার দাঁতের।
জি জি গাব আছে, এটা দুই মাস প্লাস।
গাব আছে? কত দিনের? দুই মাস প্লাস।
জি এটা সাড়ে তেরো হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন? সাড়ে তেরো হাজার টাকা হলে বড় ছাগল নিতে পারতেছে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো লাগলো, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের?
জি ভাইয়া এটা ভাইয়া হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস না?
জি এটা দাঁত এখনো একবার বাচ্চা দিয়ে এখন আবার গাব হয়েছে, গাব হয়েছে অল্প কিছুদিন হচ্ছে, বিশ বিশ দিনের মতো হচ্ছে।
কয় দাঁতের? আচ্ছা আচ্ছা, এটা কি দুধের ছাগল নাকি? এটা কি দুধের ছাগল?
জি জি ভাই দুধের ছাগল, দুধ হয় ভালো,
আচ্ছা, কেমন দুধ হয় এটা?
দুধ হয় হাফ লিটারের মতো দুধ হয় এখন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্স ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি সাড়ে পনেরো হাজার টাকা ফিক্স।
মাশাল্লাহ। সাড়ে পনেরো হাজার।
জি বিকাশ খরচ গাড়ি ভাড়া আমার সব।
মাশাল্লাহ, ছাগলটা সুন্দর আছে। ঠিক আছে মাশাল্লাহ।
জি ভাই
এবার ছাগল দেখলাম, দামটা আমার কাছে মোটামুটি অনেকটাই ভালো লাগলো। দর্শকদের কাছে কেমন লাগে এটা দর্শকরাই বলবে।
জি ইনশাল্লাহ।
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাইয়া যারাই নিবে, এখানে আমার একটা কথা হচ্ছে, অনেকে প্রায় সময় আমাদেরকে ফোন করে ক্যাশ অন ডেলিভারি।
অনলাইনে যারাই ছাগল বিক্রি করে ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নেই। আমাদেরকে আসি দেখে আসি দেখে শুনে দশটা দেখে একটা নিক, আমাদের আপত্তি নেই।
না, এটা আমিও বলি, আপনারা টাকা দিয়ে দিলে টাকা
আর যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, আমি ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে বিকাশ খরচ, গাড়ি ভাড়া যাই লাগে আমার সবকিছু, টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে।
না, এটা স্বাভাবিক, আমিও সবাইকে বলি টাকা দিয়ে দিন।
যারা টাকা আগে পেমেন্ট করতে পারবেন না, আমাকে দয়া করে ওই রিকোয়েস্ট করবেন না, আমি ছাগল পৌঁছে দেওয়ার পরে টাকা, ওই রিকোয়েস্টটা জি জি ওটা কেউই দিবে না।
না, এটা কেউ দিবে না। আমি এমনও ঘটনা সাক্ষী, গরু নিয়ে গেছে, তারপরে টাকা দেয় নাই, গরু রেখে দিছে, এটা তো সমস্যা।
জি জি গরু, জি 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 এরকম হয়ে থাকে। তো আমাদের ওই রেকর্ডটা নাই, বা অনলাইনে যারাই ব্যবসা করে ইউটিউবে আপনার টাকা নিয়ে ছাগল দেয় না, এরকম কখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ।